Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু আজকে দোকান আছে তাড়াতাড়ি করছি। তারপর পুজো দেওয়া, পুজোটা দিয়ে দিয়েছি, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে চলে এসেছি রান্নার দিকে। চলো দেখতে পারবে আজকের মেনু হচ্ছে এই দেখো আলু বরবটি ভাজা, আলু বরবটি ভাজা। আর এদিকে চায়ের জলটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে করব কুয়াশ আর আলু দিয়ে, আর এই যে কাবলি ছোলা দিয়ে তরকারি করব। এই করব দোকানের জন্য, ভাজাও করেছি। আর কালকের আমার মাছের ঝোল আছে, মাছের ঝোল আছে আর ডালও আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে। এই যে ভাত আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর তোমার দাদাভাই আটা মাখাও হয়ে গেছে, সেটা শেয়ার করতে পারিনি। এই দেখো আটা মাখা সব ঢুকিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ টিয়াজ ছিলে নিয়েছি, যেহেতু দোকানেও যেতে হবে। ভিডিওটা দেখো, ফলো করো। এই যে কুয়াশের তরকারিটা রান্না করব, কাবলি কাবলি ছোলা না, এমনি কালো ছোলা দিয়েই করব। দিয়ে আর এই দেখো এখন তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে এখন ওইগুলো দিয়ে দেবো, আলু আর এই যে কুয়াশ। কারা কারা কুয়াশ খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আমরা তো খাই, এখনো এই যে খেয়েছি, ভালোই লাগে খেতে। দোকানের জন্য আজকে কুয়াশের তরকারি। এই দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আদা বাটা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি। এখন দেবো জিরার গুঁড়ো, যেহেতু কুয়াশের তরকারি, আলু কুয়াশ। আর এই দেখো ছোলাটা আমি সিদ্ধ করে নিয়েছি, পরে একটু পরে দেবো ওটা। আর এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু বাড়িতেই আমি জিরের গুঁড়ো করি। এই যে এক চামচ দু চামচ দিয়ে দিলাম। এবার কষিয়ে নেবো। এই যে কষিয়ে জল দিয়ে দিলাম। এই দেখো কাবলি, কাবলি না মানে ছোলাগুলো দিয়েছি। এই দেখো ছোলা, হুম সব দেওয়া হয়ে গেছে। এখন ফুটুক, সিদ্ধ হোক। বন্ধুরা এই দেখো ভাত বেড়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। এই দেখো ভাজা, আর এই যে ডাল, আর এই যে মাছের ঝোল। কালকের মাছের ঝোলটা আজকে বের করে রেখেছিলাম, তারপর গরম করে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে তোমার দাদাভাইকে দিয়ে দেবো খেতে, ও দোকানে চলে যাবে। ভিডিওটা দেখো, মাইকের আওয়াজ হচ্ছে, যেহেতু বক্সের আওয়াজ হচ্ছে, আবার কপিরাইট ধরে যাবে। তরকারিটা হয়ে গেছে, কোয়াশ আলু আর ছোলা দিয়ে তরকারি। একটু ঝোল হয়েছে, কেননা টেনে যাবে আলুতে, একটু ঝোল ঝোল না না হলে আবার অনেকে আছে ঝোল চায়, এই হয়েছে ব্যাপার। কারা কারা এরকম পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। বন্ধুরা এই যে খাওয়া নিয়ে বসে পড়েছি, তোমার দাদাভাই খেয়ে চলে গেছে দোকানে। ছেলে তো ছেলেরও খাওয়া গেছে, যেহেতু ওর স্কুল নেই, বাড়িতেই আছে। আর আমি এখন দেখো খেতে বসে পড়েছি। এই হচ্ছে বাটা মাছের ঝোল, কালকে বাটা মাছ করেছিলাম, সেই বাটা মাছের ঝোল আজকে এটা হচ্ছে ভাজা। আর এই যে আলু পেঁপে আর ছোলা, পেঁপে না সরি, এটা হচ্ছে আলু আর কোয়াশ, কোয়াশ দিয়ে কাবলি ছোলা দিয়ে তরকারি এই করেছি আজকে। আর এখন ভাত নিয়ে বসে পড়লাম খেতে, খাওয়া দাওয়া করে নিই, দোকানে চলে যাব। তারপরে যা হবে বিকালে এসে আবার ব্লগ শুরু করবো। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবারে হচ্ছে আলু চচ্চড়ি আর ঘি দিয়ে খাবো। এই দেখো আলু চচ্চড়ি করে নিয়েছি, প্রেসার কুকারে এখন বানিয়ে নিয়ে আসলাম। আর হচ্ছে এই যে ঘি দিয়ে আলু চচ্চড়ি দিয়ে ভাত খাবো, গরম গরম খেতে দারুণ লাগে। তোমরাও খেয়ে দেখো, ভালোই লাগে। আমরা মাঝে সাঝেই খাই, খেতে ভালো লাগে। আর আজকে ভালোই বৃষ্টি হয়েছে, ওয়েদার পুরো ঠান্ডা, ঘুমটা ভালো হবে। যা গরমে কষ্ট পেয়েছে বন্ধুরা, সারা গায়ে যা কোনো বছর আমার ঘামাচি হয়নি, এই বছর ঘামাচি হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে নিই, যেহেতু দোকানে গেছিলাম, একটা খাটা খাটনি আছে, কালকেও দোকান আছে, আবার তো দুদিন ছুটি, আবার বাড়িতে শুয়ে বসে কাটাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.